যে মিশরের জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত ছিল। এক ভাগ মুসা আলাইহিস সালাম যাকে মারল, আরেকটা লোক, হ্যাঁ কিবতি, হ্যাঁ মানে ওইটার নাম ছিল কাবাতি, ওইটাকে এমনি কিবতি বলা হয়, কিন্তু মূল উচ্চারণ হলো কাবাতি। এক গ্রুপ হলো বানি ইসরাইল, আরেক গ্রুপ হলো কাবাতি। এই হলো মানে কাবাতি মানে ওরা আদি গোষ্ঠী, আদিবাসী। আমাদের দেশে আদিবাসী আছে না? হ্যাঁ। তো ওই যারা ইসলাম গ্রহণ করে নাই এরা হলো আদিবাসী, আর যারা ইসলাম গ্রহণ করেছে তারা হলো বানি ইসরাইল। এই নামে মিশরে পরিচিতি লাভ করে। তারপরে এবার এখানে আল্লাহর নবী আসলেন মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, পরবর্তীতে ঈসা আলাইহিস সালাম। এবার ইহুদিরা তাদের নাম পরিবর্তন করে, যত জায়গায় ইহুদি আছে সবাইকে মানুষ বলতো এরা বানি ইসরাইল। অন্য দেশে, মিশরে না, অন্য দেশে ইহুদি, কিন্তু তাকেও তারা বলতো ওই যে বানি ইসরাইল। দেখবেন যে ওহাবি কোথায়? সৌদি আরবে। ওহাবিদের উৎপত্তি কোথায়? সৌদি আরব। এখন দেখবেন আফ্রিকাও কেউ যদি শিরকের বিরুদ্ধে কথা বলে কয়রা ওহাবি, আবার বাংলাদেশেও যদি কেউ শিরকের বিরুদ্ধে কথা বলে বলে যে ওহাবি। ওহাবির হচ্ছে সৌদি আরব, এখানে ওহাবির কোনো অস্তিত্ব নাই। কিন্তু যখনই আপনি শিরকের কথা বলবেন, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে বলবেন, তাওহীদের কথা বলবেন, সুন্নাহর কথা বলবেন, তখন বলবে যে এটা তো ওহাবি। ঠিক ইহুদিরা পৃথিবীর যেখানেই ছিল, ইহুদি নাম শুনলে কইতে ও বুঝছি ওই যে মিশরের বানি ইসরাইল। এই হিসাবে মদিনাতে যারা বসবাস করত, এক সময় ইহুদিদেরকে এক রাজা বখতে নসরের আমলে ইহুদিদেরকে এত বেশি নির্যাতন করা হয়েছে, তখন ইহুদিরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। ওই যে হিটলারের সময় যেমন মারি আরেকদিকে দৌড়াইছে, ওই বখতে নসরের সময় ইহুদিদেরকে এরকম এক নির্যাতন চালানো হয়েছিল। সেই নির্যাতনে এই মিশর থেকে, ফিলিস্তিন থেকে, সিরিয়া থেকে, বিভিন্ন অঞ্চল থেকে ইহুদিরা দলে দলে এসে মদিনার ইয়াসরিবে তারা বসবাস করে। এখানে বড় বড় কতগুলা গোত্র, বনু নজির, বনু কোরাইজা, এই সম্প্রদায়গুলা এখানে বসবাস করতো, বড় বড় সম্প্রদায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে হিজরতের পরে এদেরকে লক্ষ্য করে বিশেষ করে আল্লাহ পাক কিছু আয়াতে কারিমা নাজিল করেছেন। কারণ কি? কারণ ছিল এটা যে মদিনাতে এই ইহুদিদের বাহিরে যে মানুষগুলা ছিল, এই মানুষগুলা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন, তখন বলতেছে যে ও বুঝছি, এরা মনে হয় ওহাবি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা গেলেন তখন মনে হয় ইহুদিদের মতো এরাও এরকম কিছু হবে, কারণ ইহুদিরাও তো এতদিন পর্যন্ত আমাদেরকে নবীর কথা বলতো, রাসূলের কথা বলতো, আসমানি কিতাবের কথা বলতো, তো এরাও তো এরকম কথা বলে। তখন তারা অবজারভার করতেছে যে এখন দেখি যে এরা এই দুই গ্রুপ মিলে যায় কিনা, দেখে যে না মিলে না। তখন ইহুদিদের কাছে গেছে, যাই বললো যে ভাই তোমরা তো এতদিন আমাদেরকে এইসব কথা বলতে, এখন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সাহাবীরা তারাও এইসব কথাবার্তা বলে, আসলে তোমরা গ্রহণ করো না কেন? তোমাদের আর তোমরা তো এক মনে হয়, তাও তোমরা এক হও না কেন? তখন ইহুদিরা বনি ইসরায়েলিরা বলতেছে যে আরে ভাই তোমরা তো বুঝো না, এরা হক না, আমরা হকের মধ্যে আছি। বনি ইসরায়েল বলতেছে যে আমরাই তো হকের উপরে আছি, এরা তো গোমরা হয়ে গেছে, এরা আসল রাস্তা থেকে চলে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নাউজুবিল্লাহ এরা তো গোমরা হয়ে গেছে। তো তখন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবারা এদেরকে দাওয়াত দিতে গেলে তখন এরা বলে যে আরে মিয়া আমরা না বুঝি না, ওই যে বড় বড় পীর সাহেব দরবার শরীফ উনি বুঝে নাই, তো ওরা ইসলাম গ্রহণ করলে আমরা তারপরে করব। আমরা জাহেল মানুষ, মূর্খ মানুষ, আমরা এগুলো কিছু বুঝি না। এই যে মদিনাতে দেখো বনু কুরাইজার এখানে বিশাল বিশাল দরবার আছে, অনেক বড় বড় পীর সাহেবেরা আছে, ওনারা যদি ইসলাম গ্রহণ করে আমরাও করব। ওনাদের মদিনাতে তখন এক এক পীর সাহেবের, ইহুদি পীর সাহেবের কয়েক হাজার মুরিদ ছিল এই মদিনাতে, বনু কুরাইজাতে, তারপরে বনু নজিরে, এগুলাতে বিশাল বিশাল খানকা শরীফ, দরবার শরীফ ছিল ইহুদিদের। এবং এদের এক কথায় পুরো মদিনা কাঁপত, এরকম প্রভাবশালী পীর ছিল এরা ইহুদিদের মধ্যে। তো তখন এই বনি ইসরায়েলকে তারা আঙ্গুল দিয়ে দেখাইতো যে বনি ইসরায়েলিরা কি বুঝে না, তাদের কাছেও তো নবী আসছে, তাদের কাছেও তো আসমানি কিতাব আছে, তাদের কাছে সব আছে, তো তারা আসমানি কিতাব থেকে বুঝে না, আর আমরা বুঝবো কোথা থেকে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরায়েলকে লক্ষ্য করে বলেন, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইল, উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, আমি তোমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছিলাম সে সকল নিয়ামতগুলোর কথা স্মরণ করো। কি নিয়ামত দিয়েছি? বনি ইসরায়েলকে আল্লাহ পাক কি নিয়ামত দিলেন? হ্যাঁ, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাক এদের মধ্যে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। নবী রাসূলেরা আল্লাহর জমিনে সবচেয়ে বড় নিয়ামত। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, এক নম্বর নিয়ামত পৃথিবীতে নাবিয়্যিন। আল্লাহ পাক বলছেন আনআমাল্লাহু আলাইহিম, যাদের উপরে আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন তারা হলেন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এদের এক নম্বর হলো নাবিয়্যিন। নবীরা বিশাল এক নিয়ামত দুনিয়াবাসীর জন্য। তাহলে বানি ইসরায়েলের মধ্যে যে এতগুলো নবী দিচ্ছেন এটা বিশাল নিয়ামত না? আবার এই বানি ইসরায়েলের প্রতি বড় নিয়ামত, যেখানে তাদেরকে মিশরে ফেরাউন যখন ইউজাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ছেলেদেরকে জবাই করে দিত, মেরে ফেলতো, নির্যাতন করত, সেখান থেকে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালামকে নবী বানাইলেন। নবী বানায় তাদেরকে উদ্ধার করে মিশর থেকে সেই নদী পার করে ওখানে নিয়ে গেলেন। সেখানে ওয়াজাল্লাল্লাহ আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, মান্না দিলেন, সালোয়া দিলেন, মেঘমালা দিলেন, 12টি নহর প্রবাহিত করে দিলেন। কত নিয়ামত দিয়েছেন তাদেরকে। আল্লাহ পাক বলতেছেন বানি ইসরাইল উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, তোমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছিলাম সে সকল নিয়ামতের কথা স্মরণ করো। ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম, আর তোমাদের সাথে আমার যে ওয়াদা ছিল, চুক্তি ছিল, তোমরা সেই ওয়াদাগুলো বাস্তবায়ন করো, আমিও আমার ওয়াদাগুলো বাস্তবায়ন করব।
এখন বানি ইসরাইল আল্লাহর সাথে কি ওয়াদা করছেন, আল্লাহ কি ওয়াদা করলেন? বানি ইসরাইল আল্লাহর সাথে ওয়াদা করছিল, আল্লাহ পাক তাদেরকে বলেছিলেন লাইন আকামতুমুস সালাহ, লাইন আকামতুমুস সালাহ। এক নম্বর কথা হলো যে বানি ইসরাইল তোমরা যদি সালাত কায়েম করো, এটা হলো বানি ইসরাইলের এক নম্বর চুক্তি আল্লাহর সাথে, আকামতুমুস সালাহ। ওয়া আতাইতুমুজ যাকাহ, যদি তোমরা যাকাত আদায় করো, ওয়া আমানতুম বিরুসুলি, আমার রাসূলদের উপরে যদি ঈমান আনো, ওয়া আজ্জারতুমুহুম, আমার রাসূলদেরকে যদি মহব্বত করো, সহযোগিতা করো, ভালোবাসো, এই কাজগুলা যদি করো, ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আজ্জারতুমুহুম ওয়া আকরাতুমুল্লাহ কারদান হাসানা, আর আল্লাহকে বেশি বেশি কর্জে হাসানা দিবা। যদি আল্লাহকে বেশি বেশি করে কর্জে হাসানা দাও, এই পাঁচটি কাজ করো, তাহলে কি করব আমি? আল্লাহর ওয়াদা হলো লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের সকল গুনাহগুলা দূর করে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওয়াদা হলো তাদের গুনাহ দূর করে দিবেন, জান্নাতে প্রবেশ করাবেন। তাদের ওয়াদা হলো তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, নবী রাসূলদের উপরে ঈমান আনবে, নবী রাসূলদেরকে সম্মান করবে, আর আল্লাহকে কর্জে হাসানা দিবে। এটা ছিল দুই পক্ষের ওয়াদা। তা আল্লাহ পাক বলতেছে বানি ইসরাইল তোমরা আমার সাথে সেই ওয়াদাগুলো পূরণ করো, আমিও তোমাদের সাথে সেই ওয়াদাগুলা পূরণ করবো। ওয়া ইয়ায়া ফারহাবুন, আর ভয় করো একমাত্র আমাকেই, দুনিয়ার কোনো শক্তিকে ভয় করিও না, ভয়টা করো একমাত্র আমাকে। ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, আর তোমরা তাড়াতাড়ি ঈমান আনো বিমা আনজালতু, যে কিতাব আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোন কিতাব? কুরআন। আল্লাহ পাক বলতেছে যে কুরআন আমি নাজিল করেছি এটার প্রতি তাড়াতাড়ি ঈমান আনো। মুসাদ্দিকাল লিমা মাআকুম, আর এই কিতাবটি হলো তোমাদের সাথে যে কিতাব আছে সেই কিতাবের সত্যায়নকারী। সুবহানাল্লাহ। এই কুরআন হলো তোমাদের কিতাবের সত্যায়নকারী। তোমাদের কিতাব কোনটা? তাওরাত। তাওরাতের সত্যায়নকারী এই কুরআন। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, আর তোমরা এক নম্বর কাফের হইও না। আল্লাহ পাক শুধু কাফের হইও না এই কথা বলেন না, বলছে আউওয়ালা কাফিরিন বিহি, তোমরা প্রথম অস্বীকারী হইও না। প্রথম অস্বীকারী মানে অর্থাৎ তোমাদেরকে মদিনার অন্যান্য মানুষ অনুসরণ করে যে তোমরা ইতিপূর্বে আল্লাহর কিতাব পেয়েছ, তাই তোমরাই যদি কিতাবের প্রতি ঈমান না আনো তো অন্যরা তো তোমাদেরকে দেখাবে যে এরা আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনে না। আর তোমাদের কিতাবেই তো এই কিতাবের কথা বলা আছে, সে ওয়াদার মধ্যে বলা আছে ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আজ্জারতুমুহুম, মানে আল্লাহ পাক বানি ইসরাইলদের সকল নবীদের থেকে এবং তাদের উম্মত থেকে ওয়াদা নিয়েছেন যে পরবর্তীতে তোমাদের কাছে যে রাসূল আসবে সেই রাসূলের প্রতি তোমরা ঈমান আনবে, এই ওয়াদা আল্লাহ পাক নিয়েছেন। তো সেই ওয়াদার ব্যাপারে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, সর্বপ্রথম তোমরা সেই ওয়াদার প্রতি অস্বীকারী হইও না।
ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আর আমার আয়াতসমূহকে অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করিও না। এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ। ওয়ালা তাশতারু বিআয়াতি, আমার আয়াত বিক্রি করিও না। সামানান কলিলা, সামানান কলিল, সামানা কলিল মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সামানা কলিল হলো মাতাউদ দুনিয়া, মানে দুনিয়ার সামগ্রী। দুনিয়ার সামগ্রীকে আল্লাহ বলছেন সামানান কলিলা। দুনিয়ার সামগ্রী কি? দুনিয়ার সামগ্রী টাকা পয়সা, জায়গা, জমিন, এই ক্ষমতা, এগুলাই হলো দুনিয়ার সামানান কলিলা। আল্লাহ পাক বলতেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আমার আয়াতগুলোকে অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করে দিও না। অর্থাৎ দুনিয়ার সামান্য কিছু পাওয়ার জন্য আমার আয়াত বিক্রি করিও না। তোমার কিছু ব্যবসা চালানোর জন্য বা রুজি রোজগার ঠিক রাখার জন্য, কিছু পয়সা উপার্জন করার জন্য তোমরা এই আল্লাহর আয়াতকে, ইসলামকে, দিনকে ব্যবহার করিও না। রুজি রোজগার করে খাওয়ার মতো অনেক জিনিস আছে। রুজি রোজগার করে যদি আলেম হয়ে কোরআন শিখে, সুন্নাহ শিখে যদি খাওয়ার মতো কোনো ব্যবস্থাপনা না থাকে, তাহলে তুমি কাজ করো মাঠে। কত মানুষ কাজ করে খাইতেছে না? একজন আলেম, বড় আলেম, তিনি যদি সেলুনের দোকান দেন অসুবিধা আছে? হ্যাঁ, তখন কি নাপিত হুজুর বলবেন? ইসলাম সেই পেশাকে হালাল করেছেন। আল্লাহর অনেক নবী চুল কাটতেন, অনেক নবী নাপিত ছিলেন, চুল কাটতেন, হালাল পেশা। আপনি সেলুনের দোকান দেন, হালাল পেশা, তবে সেলুনের দোকানে হারাম কাজ করা যাবে না। সেলুনের দোকান দিছেন আর দাড়ি কাটে দিবেন, তখন উপার্জন হারাম আর হালাল হবে না। কিন্তু আপনি মাথার চুল কাটেন, তো এটা তো হালাল উপার্জন। মাথার চুল কাটেন, দাড়ি কাটিয়েন না, লিখে দেন যে আমার এখানে দাড়ি কাটা হয় না, এটা শরিয়া মোতাবেক সেলুন। আপনি হালাল পেশা লিখে দেন যে শরিয়া মোতাবেক চুল কাটা হয়, বাস আপনি হালাল উপার্জন করেন, চুল কাটেন, পুরুষদের চুল কাটেন সেখানে, দাড়ি কাটিয়েন না, তাহলে আপনার হালাল পেশা, সেটা করেন। বা কাপড় ইস্ত্রি করেন, হালাল আরো কত পেশা আছে, সে সকল পেশা অবলম্বন করেন। কিন্তু আলেম হয়েছেন এজন্য কি যে হারাম উপার্জন করতে হবে? যেগুলো ইসলামের নাই, ইসলামের ধারে কাছে নাই, কোরআন সুন্নায় নাই, এরকম জিনিস তৈরি করে করে কি মুসলিমদেরকে ধোকা দিয়ে প্রতারণা করে এই সামানান কলিল অল্প কিছু টাকা পাওয়ার জন্য এগুলো করার দরকার আছে? এগুলার জন্য দুই পক্ষই দায়ী, আপনারাও দায়ী, আমরাও দায়ী, দুইটাই দায়ী। আপনাদেরও দোষ আছে, আমাদেরও দোষ আছে, দুইটাই আছে। এক পক্ষ শুধু দায়ী না।
আমরা বলে দিলাম যে ভাই আপনার অসুখ হয়েছে, সুরিয়ানি খতম পড়ান। আমরা তো বলছি আপনার পকেট থেকে কিছু টাকা বাইর করার জন্য, তা আপনি কেন এত বোকা? আপনাকে অন্য কাজের জন্য টাকা বাইর করতে বললে তো এত সহজে বাইর করেন না, এটা বললে কেন বাইর করবেন? আপনি এটার দলিল খতিয়ান দেখবেন না যে আপনি যে বলছেন এটার দলিল কোথায়, দলিলটা দেখান, খতিয়ান দেখান, RS দেখান, CS দেখান, এগুলো বলবেন না? আমি বললাম যে সুরিয়ানি খতম পড়াইলে আপনার অসুখ ভালো হয়ে যাবে, তা আপনি এটা বিশ্বাস করবেন কেন? হ্যাঁ, এই অন্ধবিশ্বাস করা যাবে না। যে আমি বললাম যে বড় খতম পড়ান, খতম আবার বড় আর ছোট কি? খতমে তো নাই ইসলামে। আমি বললাম যে এটা বড় খতম, এটা ছোট খতম, এটা সুরিয়ানি খতম, এটা ইউনুস খতম, এটা অমুক খতম, এটা জালালি খতম। হ্যাঁ, তো কতক্ষণ যাই আপনার ওখানে 1 ঘন্টা পড়লাম, আর আপনি আসার সময় হয়তো 500 টাকা দিলেন। এই 500 টাকা হলো সামানে কলিল, সামানে কলিল। এই সামানে কলিল দিয়ে আল্লাহর আয়াত বিক্রি করতে আল্লাহ পাক মানা করছেন। অর্থাৎ আল্লাহর দিনকে ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত করিও না। ওয়ালা তাশতারু বিআয়াতি, এটার ব্যাখ্যা অনেক বিশাল। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। এখন এটা তো কইলাম আমাদের কথা, না আপনাদের দোষটাও বলি। আপনাদের দোষ হলো আপনি মসজিদে একজন ইমাম সাহেব রাখছেন, তার ডিউটি কয় ঘন্টা? 24 ঘন্টা। আপনি অন্য জায়গায় অফিসের লোক রাখেন, ডিউটি কয় ঘন্টা? গার্মেন্টসের একজন শ্রমিক ডিউটি কয় ঘন্টা? আর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের ডিউটি কয় ঘন্টা? আচ্ছা, গার্মেন্টস শ্রমিকের সর্বনিম্ন মজুরি কত? হ্যাঁ, 8,000। তো 8 ঘন্টায় যদি 8,000 হয়, 24 ঘন্টা যদি গার্মেন্টস শ্রমিক 24 ঘন্টা ডিউটি করে, তার মজুরি কত? 24,000। তা আপনার ইমাম সাহেব 24 ঘন্টা ডিউটি করে, মুয়াজ্জিন সাহেব 24 ঘন্টা ডিউটি করে, আপনি কি 24,000 দেন? মানে বাংলাদেশের কোনো মসজিদে দে? তাহলে এই যে জুলুম, এটা তো মুসলিমেরা করতেছে এই জুলুমটা তাদের উপরে। আর তাকে আপনি 24 ঘন্টার জন্য নিয়োগ দিলেন, দেখা যায় এক বেলা আজান দিতে যদি একটু দেরি হয়, তার 14 গোষ্ঠী কিন্তু উদ্ধার করে, এই মুয়াজ্জিন সাহেব কই গেছেন, আজান দিতে দেরি হয়েছে। হ্যাঁ, বা ইমাম সাহেব যদি 1 মিনিট দেরিতে আসে, দুনিয়ার সব জায়গায় টাইমের কোনো মূল্য নাই। দেখবেন যে বিয়ের অনুষ্ঠানে আপনারা দাওয়াত দিছে, কার্ডে লেখা আছে যে বিয়ে শুরু হবে কয়টায়, 2টা, যাই বসে দেখবেন 4টা বাজেও কোনো খবর নাই। এই জন্য আমাকে এখন দাওয়াত দিলে আগে বলে দি, ভাই টাইম নির্দিষ্ট করে টাইম বলেন, ওই টাইমে যামো, অনুষ্ঠান হইলে হইবে, না হয় আমি চলে আসবো। আমি ওখানে 2টা বাজে যাই 5টা পর্যন্ত বসে থাকার সময় আমার নাই। তো ওখানে টাইমের কোনো গুরুত্ব নাই, কিন্তু মসজিদে 1 মিনিটেরও অনেক দাম। দেখা গেছে এশার জামাত 7টা, যদি 7টা 1 মিনিট হয়, অনেক মুসল্লির কিন্তু গায়ে আগুন ধরে যায়, এই ইমাম সাহেব কই গেল, 7টা বেজে গেছে আসে না। এখানে টাইমের কিন্তু অনেক গুরুত্ব, 1 মিনিটেরও অনেক গুরুত্ব। এখানে একবার কাটা কাটা সেকেন্ড সেকেন্ড পর্যন্ত এখানে হিসাব হয়। এইরকম কঠিন এক চাকরি আপনি 24 ঘন্টা করাচ্ছেন, করায় তাকে কি দিচ্ছেন?
কি বলেন? তার পরিবার পরিজন চলার মতো আপনাকে দিতে হবে না? তাহলে না সে আর হারাম উপার্জন দরকার ছিল না। এখন আপনি তাকে তার পরিবার চলার মতো দিবেন না, তো তার পরিবার পরিজন না খেয়ে মারা যাবে। তো সে তো বাধ্য হয়ে তখন ওই উপার্জনগুলার কথা খুঁজে যে কোথায় মিলাদ আছে, কোথায় খতম আছে, কোথায় এইসব তাবিজ আছে, কোথায় এগুলো আছে, এটা খুঁজতে থাকবে। কারণ সে তো অভাবের তাড়নায় করতেছে। দুই ধরনের চোর আছে সমাজে, এক ধরনের হলো অভাবে, আরেক ধরনের হলো স্বভাবে। তো সে তো অভাবে করতেছে। তো এই অভাবটা দূর করাও আমাদের দায়িত্ব। এই জন্য আমি দেখছি যে মালয়েশিয়াতে যে ইমাম থাকে মসজিদে তিনজন, মুয়াজ্জিন থাকে তিনজন। এটা সরকারি নিয়ম যে 8 ঘন্টা 8 ঘন্টা ইমামদের ডিউটি, ইমামদেরও 8 ঘন্টা, মুয়াজ্জিনদেরও 8 ঘন্টা, 24 ঘন্টা শিডিউল করা আছে। একজন ইমাম একজন মুয়াজ্জিন 8 ঘন্টা থাকবে, 24 ঘন্টা। আপনি রাতে 3টা বাজে যান মসজিদে, ইমাম সাহেবও পাইবেন, মুয়াজ্জিন সাহেবও পাইবেন। তাদের অফিস আছে আলাদা আলাদা, অফিসে ইমাম সাহেব থাকবেন, মুয়াজ্জিন সাহেব থাকবেন। আপনার কোনো প্রয়োজন আপনি ওখানে ইমাম মুয়াজ্জিনকে পাবেন। তো এখানে আমরা যেটা বলতেছিলাম, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, অল্প মূল্যের বিনিময়ে আমার আয়াত বিক্রি করিও না। এই কথাটা আল্লাহ পাক যদিও বলছেন ইহুদিদেরকে, বানি ইসরাইলদেরকে, কারণ বানি ইসরাইলেরা সব বুঝতো যে উনি আল্লাহর রসুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, কোরআন আল্লাহর বাণী, এটা বানি ইসরাইল ভালো করে বুঝতো। কিন্তু ওই যে দরবারের পীর সাহেবেরা চিন্তা করলো যে আমি যদি এখন বলি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব সত্য, তা আমার মুরিদান সব তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় মুরিদ হয়ে যাব, তা আমার দরবার তো খালি হয়ে যাবে, দরবারের ব্যবসা তো বন্ধ। তাহলে বুঝে শুনেও কিন্তু ওই আল্লাহর আয়াতকে অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করে দিত। আমি অনেক পীর সাহেবের সাথে কথা হয়েছে, তাদেরকে বললাম যে ভাই এইটা তো হারাম, আপনি বলেন না কেন? কয় ভাই এতদিন পর্যন্ত বলে আসতেছি, এখন কিভাবে আবার বিপরীত কথা বলি? তখন তো বলবে যে হুজুর আপনি এতদিন এটা বলছেন, এখন এটা বলেন কেন? এটা হলো ওলামায়ে কেরামদের, পূর্ববর্তী ওলামায়ে কেরামদের আসলাফদের জীবনী না জানার কারণে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অসংখ্য মাসালা দেখবেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনের প্রথম দিকে এক রকমের রায় দিছেন, শেষ দিকে এসে আরেক রকমের রায় দিছেন। একটা দুইটা না, শত শত মাসালা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনের প্রথম দিকে এক রকমের রায় দিছেন, শেষ দিকে আরেক রকমের রায় দিছেন। কেন এরকম হয়েছে? প্রথম জীবনে উনি মনে করছেন যে এটা সত্য, এটা হক। শেষ জীবনে এসে উনি বুঝছেন যে না, ওইটা ঠিক না। উনি ওইটা পরিবর্তন করে বলছেন যে না, আগে যেটা বলছি ওইটা ঠিক না, এটাই ঠিক, আমার কাছে এটাই ঠিক মনে হচ্ছে। তাহলে এই যে পরিবর্তন, এই পরিবর্তনে কিন্তু উনি এটা দোষণীয় মনে করেন নাই। এটা পূর্বেকার যত ওলামায়ে কেরাম আছে, মুহাদ্দিসিনে কেরাম আছে, তাদের জীবনে দেখবেন প্রথম দিকে একরকম, শেষ দিকে আরেক রকম। অনেকে দেখবেন প্রথম দিকে অনেক বেদাতের সাথে জড়িত ছিল, শেষ দিকে বেদাত নাই। আমার মিলাদ আপনারা এখানে শুনেন নাই, আমার ছাত্র জীবনের মিলাদ আধা ঘন্টা 35 মিনিটের মিলাদ আছে। কেউ যদি ওইটা ওই সময় ভিডিও করে রাখতো, এখন আসি যদি বলতো হুজুর এই যে দেখেন আপনি কি করছিলেন মিলাদের, কি সেরেকি সেরেকি কবিতা, একেবারে সেরেকি কবিতার পুরা বই মুখস্থ করে মিলাদ পড়াইতাম। আরো খালি মিলাদ না, কেয়াম, ইয়া নবী সালাম আলাইকা কই লাফ মারে দাঁড়ায় যেতাম, হ্যাঁ, মানুষকে নিয়ে। তো এই যে এই কাজ করছি না, এখন আবার এটা থেকে ফিরে আসছি না, বুঝছি যে এটা ঠিক না, ওই সময় বুঝি নাই, ওই সময় মনে করছি যে এটা ঠিক, তো এটা তো দোষের কি আছে? কিন্তু আমাদের সমাজে এই অবস্থা থেকে ফিরে আসা এটা অনেক কঠিন। অনেকে মনে করে এতদিন এরকম বলে আসছি, এখন যদি আবার এটা বলি আবার আমার ইমামতি চলে যায় কিনা, আমার সম্মান চলে যায় কিনা, আমার সমস্যা হয় কিনা, এই ভয়ে ওই জানিও আর ওটা বলতে পারে না। আল্লাহ পাক বলতেছেন খবরদার, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, আমার আয়াত সমূহকে অল্প মূল্যের বিনিময়ে, দুনিয়ার সামগ্রীর বিনিময়ে বিক্রি করিও না।